হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। অবশেষে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলে নতুন একটি নিয়োগ চলে আসছে আপনাদের মাঝে। অনেক জল্পনা কল্পনার পরে কিন্তু চলে আসলো দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়োগ। আমার চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, অবশেষে কিন্তু আপনারা বাংলাদেশ পুলিশে আবেদন করতে পারবেন অনলাইনে। অনলাইনে আপনার আবেদন শুরু তিনই মার্চ দুই হাজার পঁচিশ এবং শেষ হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ। মানে আপনি মার্চ মাসের তিন তারিখ থেকে শুরু হলে মানে অনেক সীমিত সময়ের ভিতরে কিন্তু আপনার আবেদন করতে হবে এবং আবেদন করতে কি কি লাগে সেগুলো কিন্তু এখন থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। কারণ ভাই, বাংলাদেশ পুলিশ একটি ভালো লাগার চাকরি। যারা যারা বাংলাদেশ পুলিশে চাকরি করতে চান তাদের কিন্তু বয়স সীমা কিন্তু বাড়ানো হয়নি, আঠারো থেকে বিশ বছরই কিন্তু আপনারা বয়স সীমা করা হয়েছে। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কিন্তু সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ জিরো পেলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন এসএসসি পাশ করলে, মানে স্কুল সার্টিফিকেট পাশ করলেই কিন্তু আপনি পুলিশে আবেদন করতে পারবেন। এবং আপনাকে বাংলাদেশের স্থানীয় নাগরিক হতে হবে এবং আপনাকে অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত হলেও কিন্তু চলবে না, আপনাকে অবিবাহিত হতে হবে। এবং আপনার উচ্চতা লাগবে ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি, যারা সাধারণ কোটায় রয়েছেন। এবং যারা আপনার মেধা কোঠা বা সরি এখানে কিন্তু ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা, মানে ক্ষুদ্র ও নিগোষ্ঠী কোঠার জন্য কিন্তু ছেলেদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফিট চার ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফিট দুই ইঞ্চি। এবং বুকের মাপ লাগবে ছেলেদের ক্ষেত্রে একত্রিশ বাই তেত্রিশ ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে লাগবে, মেয়েদেরটা দেয়নি কোনো অল্প নেই, মেয়েদেরটা লাগবে না। এবং সন্তান মানে মুক্তিযোদ্ধা সন্তানের লাগবে তিরিশ বাই একত্রিশ ইঞ্চি হলেই হবে। এবং উচ্চতা এবং ওজন দুটা সমন্বয় করে আপনার কিন্তু ওজন নির্ধারণ করা হবে। সেই ওজনে যদি আপনি টিকেন তাহলে কিন্তু আপনাকে টিক চিহ্ন দেওয়া হবে। এবং চোখের দৃষ্টিকোণ লাগবে ছয় বাই ছয়। যারা আবেদন করবেন তারা কিন্তু আপনার আবেদন শুরু হবে তিনই মার্চ দুই হাজার পঁচিশ এবং মাঠের কার্যক্রম হবে তিন দিন। প্রথম দিন আপনার শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাইপত্র। দ্বিতীয় দিন কিন্তু আপনার বিভিন্ন পদ নিয়ে কিভাবে কিভাবে মাঠে টিকবেন এবং কিভাবে প্রথম দিন কী কার্যক্রম হয়, দ্বিতীয় দিন কী কার্যক্রম হয়, এটা নিয়ে কিন্তু বিস্তারিত কিন্তু আমার একটি চ্যানেলে ভিডিও আছে। যারা যারা ওই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আপনিও কিন্তু মাঠে টিকবেন। আপনারা যারা যারা মাঠে টিকতে চান তাদের কিন্তু অবশ্যই ভাই পুলিশে যারা চাকরি করতে চান তাদের কিন্তু উচ্চতা মাস্ট বি লাগবেই। তো এখানে চল আরেকটা বিষয় দেখি যে কোন কোন জেলার প্রার্থীগণ কবে থেকে আপনার মাঠের প্রক্রিয়া শুরু হবে। ভাই এখানে মাঠের প্রক্রিয়া শুরু হবে আপনার মাঠের পরীক্ষা কিন্তু শুরু হবে এপ্রিল থেকে, কিন্তু আপনার মাঠের পরীক্ষা শুরু হবে। তো এটা নিয়ে কিন্তু ভিডিও থাকবে যে কোন কোন জেলার প্রার্থীগণ কবে থেকে আবেদন করতে পারবেন, এটাও কিন্তু নিয়ে কিন্তু এটি প্রতিবেদন ভিডিও তৈরি করব, নো কোনো সমস্যা নেই। কিন্তু যারা যারা পুলিশে আবেদন করতে চান অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন, কারণ নতুন সার্কুলার ভাই, আর হিউজ পরিমাণ লোক নেওয়া হবে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে। যারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে চাকরি করতে ইচ্ছুক তারা কিন্তু এখন থেকে আপনার প্রিপারেশন নিতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে। দৌড়, লাফ এবং উচ্চতা সকল যদি ঠিক থাকে তাহলে কিন্তু বাংলাদেশের পুলিশ কর্মকর্তা কিন্তু আপনি হতে পারবেন ভাই। একটি ভালো লাগার এবং আকর্ষণীয় চাকরি, এবং নতুন পুলিশ কিন্তু বাংলাদেশে অনেক প্রয়োজন, সেটা কিন্তু আমি আগে থেকেই বলে আসছি। এখন কিন্তু হিউজ পরিমাণ পুলিশ টানবে, কারণ পুলিশ সংস্কারের জন্য কিন্তু পুলিশ অনেক প্রয়োজন বাংলাদেশ সংস্কারের জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।